বাইশে শ্রাবণের অভিনেতা প্রসেনজিৎ এই ঘরেই শুটিং করেছিলেন। বর্তমানে এই ঘরের অবস্থা দেখে অনুমান করা যায় না যে সেটা এই ঘরেতেও এক অদ্ভুত আলো আঁধারির খেলা চলছে। একটা গা ছমছমে অনুভূতি হওয়াটা খুবই। রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে এই basubati থেকেই রাখি বন্ধন উৎসবের সূত্রপাত হয়েছে। শৈলী ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় তৎকালীন ইউরোপীয় ধাঁচ থেকে বেরিয়ে এসে বাংলার ঐতিহ্য এবং ইসলামিক স্থাপত্যের মেলবন্ধন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক স্বাধীনতা সংগ্রামীদের যাতায়াত ছিল এই বাড়িতে।
নমস্কার, আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মি সঞ্চারীর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটা জায়গায় এসেছি যেটার ইতিহাসে মাহাত্ম্য কিন্তু প্রচুর রয়েছে। ঐতিহ্যমণ্ডিত এই basubati প্রায় দেড়শো বছরের পুরনো। পাখির কলতান তোমরা আশা করি শুনতে পাচ্ছ। বাংলা তথা ভারতের ইতিহাসের সাক্ষ্য বহন করে আজও মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে এই basubati. স্বাধীনতা সংগ্রামী অনেক আধ্যাত্মিক ব্যক্তিত্ব, তাদের পদধূলি পড়েছে এখানে। এই বাড়ির যাবতীয় যা যা ইতিহাস আছে সেগুলো শুনলে তোমরা কিন্তু চমকে যাবে। আর সেই জায়গায় আজকে দাঁড়িয়ে রয়েছি। basubati কোথায় লোকেটেড, কিভাবে আসবে, আর এই বসুবাটির যাবতীয় ইতিহাস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিতে চলেছি। তো দেখতে থাকো আমার সাথে আজকের ভিডিও।
আঠেরোশো ছিয়াত্তর সালে প্রায় বাইশ বিঘা জমির ওপর বাগানসহ এই অট্টালিকা নির্মাণ করেন জমিদার মহেন্দ্র বসুর দুই ভাই পশুপতি বসু এবং নন্দলাল বসু। কলকাতার ঐতিহ্যশালী সাবেকি বাড়িগুলির মধ্যে এটি অন্যতম। উনিশে অক্টোবর আঠেরোশো ছিয়াত্তর সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল আঠেরোশো আটাত্তর সালের দশই জুলাই। বর্তমানে কলকাতার heritage বিল্ডিং হিসেবে এই বাড়িটিকে চিহ্নিত করা হয়েছে, যদিও রক্ষণাবেক্ষণের বিশেষ চিহ্ন এখানে দেখা যায় না। ইতিহাসকে বুকে আঁকড়ে ধরে বাড়িটি দাঁড়িয়ে তো রয়েছে কোনো রকমে, কিন্তু খুব একটা ভালো অবস্থায় নেই। বাংলার প্রথম আর্কিটেক্ট নীলমণি মিত্র এই স্থপতির নির্মাণ এবং নকশা দুই করেছিলেন। এই বাড়ির স্থাপত্যশৈলী ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় তৎকালীন ইউরোপীয় ধাঁচ থেকে বেরিয়ে এসে বাংলার ঐতিহ্য এবং ইসলামিক স্থাপত্যের মেলবন্ধন ঘটিয়েছিলেন নীলমণি মিত্র। বসু পরিবার প্রথম বাঙালি ইঞ্জিনিয়ার নীলমণি মিত্রকে নিযুক্ত করেছিলেন নকশা তৈরি করে বাড়িটি সম্পূর্ণভাবে গড়ে তোলার জন্য। আর নীলমণি মিত্রের শ্রেষ্ঠ কীর্তি হিসেবে এই বসুবাটিকেই মনে করা হয়।
এই বাড়ির খিলানগুলির মধ্যে ইসলামীয় বৈশিষ্ট্য থাকলেও পদ্মফুলের আধিক্য এখানে বিশেষভাবে লক্ষণীয়। আর থামের মাথার দিকে বড় বড় পদ্মফুলের পাপড়ি আছে, আর সেগুলোকে নিচের দিক থেকে ঘিরে রেখেছে এক ডজন সিংহের মাথা। আবার সেই সঙ্গে রুদ্রাক্ষের মালাও রয়েছে। কি অপূর্ব এই মেলবন্ধন। এই নকশাটাকে বলে ডরিক কলাম। প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ এই নকশা এখনকার দিনে আর দেখা যায় না। তবে পদ্মফুলের পাপড়ি সহ অনেকটাই নকশার কাজ নষ্ট হয়েছে, যা কিছু নামমাত্র আছে সেটাই আজ আমরা দেখতে পাচ্ছি। বসু পরিবার খুবই দেশভক্ত ছিলেন। নিয়মিত এখানে ব্রিটিশ বিরোধী সভা সমাবেশ হতো। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক স্বাধীনতা সংগ্রামীদের যাতায়াত ছিল এই বাড়িতে। রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতিতে এই বাড়িতে জাতীয় তহবিল গঠন করা হয়েছিল দেশভাগের প্রতিবাদে। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে এই basubati থেকেই রাখি বন্ধন উৎসবের সূত্রপাত হয়েছিল। সেই দিন দুপুরবেলায় আনন্দমোহন বসুর সভাপতিত্বে আপার সার্কুলার রোডে স্থাপিত হয়েছিল মিলন মন্দির বা ফেডারেশন হলের ভিত্তিপ্রস্তর। সেখান থেকে এক বিরাট মিছিল গিয়ে উপস্থিত হয়েছিল basubati তে আয়োজিত এই সভায়। ওই সভায় ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের বিরুদ্ধে সর্বতোভাবে আন্দোলন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। আন্দোলনের অন্যতম উদ্দেশ্য ছিল বিদেশি পণ্য বর্জন করা, বিকল্প দেশজ পণ্য উৎপাদনে অগ্রণী হওয়া। নন্দলাল বসু অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং অন্যান্য অনেক আধ্যাত্মিক ব্যক্তিত্বের এই বাড়িতে পদধূলি পড়েছে। এই জায়গাটা হলো ঠাকুর দালান। একতলার ঠাকুর দালান বাড়ির অন্যতম বৈশিষ্ট্য ছিল। বিশাল আকারের এই ঠাকুর দালানে পৌঁছতে গেলে প্রথমে থাম এবং পরে দরজার আকারে কাটা দুই সারি খিলান দেওয়া থাম পেরিয়ে তবে প্রতিমার কাছে পৌঁছতে হতো। আর সেই সময় এখানে দুর্গা ঠাকুর, জগদ্ধাত্রী মা, অন্নপূর্ণা মা প্রায় সব পূজারই প্রচলন ছিল। খিলান দেওয়া প্রথম দেওয়ালে দশ অবতারের মূর্তিও ছিল। বাড়ির ভেতরকার স্ট্রাকচারে বাঙালিয়ানার সুস্পষ্ট প্রকাশ পাওয়া যায়। ঘরের ছাদ ছিল সোনালি রঙের, মার্বেল পাথরের মূর্তি এবং বড় বড় ঝাড় লণ্ঠনও ছিল। ঝুল বারান্দায় মহিলাদের জন্য আলাদা করে বসার ব্যবস্থা ছিল। সেসবের কিছুই এখন আর চোখে পড়ে না। বিশাল এই স্থাপত্যের প্রতিটি ঘর খাঁ খাঁ করছে। জনপ্রাণীবিহীন এই বাড়িতে কত গল্প, কত অজানা ইতিহাস বাতাসে ভেসে বেড়ায়।
দিনের বেলাতেও এক অদ্ভুত আলো আঁধারির খেলা চলছে। একটা গা ছমছমে অনুভূতি হওয়াটা খুবই স্বাভাবিক এখানে। এত বছরের পুরনো বাড়ির কত পুরনো অসমাপ্ত হাসি, কান্না, রাগ, দুঃখ, অভিমান, অপমান, রহস্যের গন্ধ লেগে আছে এই বাড়ির প্রতিটি ইঁটের গাঁথনিতে। বারান্দায় যাওয়ার আগে ডান দিকের ঘরটিতে জানলায় স্কাইলাইট যুক্ত কাঁচ দেখতে পেলাম। তাদের মধ্যে দিয়ে যে সূর্যের আলো আসছে তাতে ঘরটা আলোকিত করার জন্য যথেষ্ট। ধুলোর মোটা আস্তরণ পড়েছে। আর এই ঘরটা খুব চেনা চেনা লাগছে কি? বাইশে শ্রাবণের অভিনেতা প্রসেনজিৎ এই ঘরেই শুটিং করেছিলেন। বর্তমানে এই ঘরের অবস্থা দেখে অনুমান করা যায় না যে সেটা এই ঘরই ছিল। এই বাড়িতে বিভিন্ন সিনেমার শুটিং হয়েছে বিভিন্ন সময়, যেমন দু হাজার বারো সালে এলার চার অধ্যায়, দু হাজার এগারো সালে বাইশে শ্রাবণের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য, দু হাজার পনেরো সালে বলো দুর্গা মাইকি, এছাড়া আরও অনেক সিনেমা শুটিং এখানে হয়েছে। বসুবাটিতে গিরিশ ঘোষ পাণ্ডবদের গৌরব নামে একটি নাটক মঞ্চস্থ করেছিলেন। পশুপতি বসু নাটক থিয়েটার পছন্দ করতেন। সে সময়ের খ্যাতনামা অভিনেতা নাট্যকারেরা এই বাড়িতে নিয়মিত যাতায়াত করতেন। শোনা যায় কোনো এক সময় এখানে নাকি ব্যক্তিগত চিড়িয়াখানা এবং একটি আস্তাবলও ছিল। স্বাধীনতার পর জমিদার প্রথা বিলুপ্ত হলে এরকম আরও অনেক বিশাল জমিদার বাড়িগুলি অর্থের অভাবে রক্ষণাবেক্ষণ করা কঠিন হয়ে পড়ে।
শ্যামবাজার মেট্রো স্টেশনের মনীন্দ্র কলেজের গেটের পাশের রাস্তা দিয়ে পাঁচ মিনিটের হাঁটা পথ দূরত্বেই basubati চোখে পড়বে। একাধারে রোমাঞ্চ, আনন্দ, আবার একদিকে দুঃখে মনটা ভারাক্রান্ত হয়ে আছে এই বিদায় বেলায়। কলকাতার বুকে এত বড় ঐতিহ্য, গৌরবময় ইতিহাসের সাক্ষী শতাব্দী প্রাচীন এই basubati রক্ষণাবেক্ষণের অভাবে কালের নিয়মে একদিন হয়তো ভেঙে পড়বে। আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো গল্প শুনবে, কিন্তু চোখে দেখতে পারবে না এই অসাধারণ স্থাপত্য।
তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততদিন ভালো থেকো, টাটা।